সবাই
তুমি কত বাবা, আমার বিয়ে গো, আমি নেল এক্সটেনশন করছি। কি করছি?
Nail extension.
Nail extension. চৌকি পিড়ে এর উপরে বসবো সানমিনি, একটা সুন্দর চৌকি পিড়ে, নেল এক্সটেনশন।
হুম, বসো।
প্রথমে ধোলাই হচ্ছে।
এটা তো অত প্রফেশনাল ভাবে করছি না, তবে
হ্যাঁ, এই তুলোটা রেখে দাও, আমার পায়ের নেল পালিশগুলো তুলবো।
এটা আমি নেল পালিশ রিমুভার কিছু দিইনি, এমনি নর্মাল ভাবে করছি।
যা, তোমার লাইটটা নিভে গেল কেন? হয়ে গেছে কাজ?
দেখি কত কিছু ডিস্টার্ব হবে।
বলছে কত কিছু ডিস্টার্ব হবে। সুন্দর, এবার কাটতে হবে। দুটো আছে মনে হচ্ছে এর মধ্যে।
ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ? ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও।
যেগুলো দেয় সেগুলো একেবারে রেখে দেয়।
সেটিং করা হয়নি, জল করা হয়েছে। বাবা চুষি মোটাই হয়েছে। কেউ কেউ
অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ও অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও ও চাঁদ। যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। ও যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। শুধু শুধু কেন দিলে মরণের স্বাদ, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও ও চাঁদ আমার কি অপরাধ।
পুরো নখটাক বড় টড় করে চলে এসেছি, একেবারে সব কিছু নখ বড় করে আইব্রো টুব্রো ফ্লাফ করে চলে এসেছি বাড়িতে। এবার এসে কী হবে বলো তো, রান্না হবে। কিন্তু মেন ব্যাপারটা হলো ঘরে আলু নেই, আর এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে মতন। তো কী করা যাবে এখন, আলু নেই, তাই দোকানে যেতে হবে আলু আনতে। কারণ সকালবেলা আলু যদি দোকান থেকে আমি নিতাম না, ওই আলু হাতে করে সারা বাড়িতে আমাকে ঘুরতে হতো। আর বেলা হয়ে গেছে, ভুলে গেছি। বাড়িতে এসে রান্না করবো তখনই মনে হলো যে আলু নেই, আলু শেষ। তো ঢোকা বাড়িতে ঢুকবো ভাবলাম, তো ঢুকলাম না, চাবিও খুললাম না, আবার বাড়ির চৌকাঠ থেকেই আবার ফেরত যাচ্ছি।
তো চলো দোকানে যাই, দোকান থেকে আলু টালু নিয়ে আসি, নিয়ে এসে রান্না করব। আর পাখার লোককে ফোন করেছিলাম আবারও, পাখাটা লাগাতে হবে, প্রচণ্ড গরম পড়ে গেছে, পাখা লাগাতে হবে। আর পাখা না লাগালে থাকা যাচ্ছে না। আর আমার ঘরে তো মশার উৎপাত, আমি ঢুকলে আমার সাথে এক কিলো করে মশা ঢুকে যায়, এমনই একটা অবস্থা। পাখা চালালে তাও মশাটা একটু কম থাকে আর কি। তো যাই হোক চলো মশ আলুটা নিয়ে আসি, নিয়ে এসে রান্না বসাবো, আর বাকিটা তোমরা অবশ্যই দেখতে পাবে, সঙ্গে থেকো আর দেখতে থেকো। নখগুলো বড় করে নিজেকে ঐশ্বরিয়া ভাবছি, বাবারে বাবা, ঐশ্বরিয়া না ঐশ্বর্য কোনটা আমি ঠিক জানি না, ওইসব নায়ক নায়িকাদের নামটা আমার মনে থাকে না। আমি নিজেই একটা এত বড় নায়ক নায়িকা, আবার অন্যের নাম মনে রাখবো কি, তো আমার কিছুই মনে থাকে না। যাই হোক ভাবছি এগুলো কতক্ষণের আয়ু আর কি, মানে আমার তো এখন তো সাড়ে তিনটে বেজে গেছে, আর একটু বাদেই তো পাঁচটা। হ্যালো, এই দেখো কে বসে আছে বলো তো, তা এ কে বসে আছে?
তুমি বলে দাও, চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ।
আরে দেশের বাড়িতে
ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও।
পাখার লোকটাকে ফোন করেছি, উনি বলল আসবে, তো আসতে থাকুক, ততক্ষণে আমি আমার কাজ করি। আমার কাজ হলো, মেন কাজ হলো এগুলোকে উৎপাটন করা, মানে খোলা।
দুটো
না তো আমি সবজি কাটবো কী করে আমার রান্নার জন্য, এখন আমাকে এখন রান্না করতে হবে, সবজি কাটতে হবে।
চাই না,
তো এগুলোকে খুলে রান্না করব, তারপরে গিয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে উঠতে উঠতে আমার আবার
কিন্তু আমার তো কিছু করার নেই, কিচ্ছু করার নেই।
বিসর্জনে যাওয়ার সময় এসে যাবে, মানে দোকানে যাওয়ার সময় চলে আসবে। তো চলো, দেখতে পাচ্ছ বাবা, ওই জন্য লোকে এইসব করে।
তখন কারোর দ্বারা কাজটা চলে
আসলে আমি কি হয়েছে, ওই দিদি তো নূতন এই মানে এই ওনার তো পার্লার আছে, তো উনি এগুলো করে না।
চলে তো চলে না,
তো অনেকেই বলে দিদি নেল এক্সটেনশন করো, নেল এক্সটেনশন করো, তো বলতে উনি নিয়ে এসছে আর কি। তো সেগুলো তো দুই একবার তো ট্রাই করতে হবে, কীভাবে করে, কীভাবে বসায়, কিংবা সেটা ঠিক হচ্ছে কি না।
চাকরি চাকরি
তো আমি যেতে আমাকে বললো শম্পা তাহলে আমি তোমার সাথে একটু ট্রাই করি।
তো আমি কীভাবে দিব?
আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও না তুমি।
তো আমি এগুলো রেখে দিয়ে ঝামেলা পাকিয়ে লাভ আছে?
বলতে উনি সেটা ট্রাই করলো। আমি বললাম তুমি বেকার লোককে এগুলো পরাচ্ছ, কারণ এগুলো পরে বসে থাকার মতন মানুষও আমি নেই, আর সেই কপালও আমার নেই। তো চলো, বললো ঠিক আছে, বারবার করেই বলেছিল রাখো, রেখেও রেখে একটু রেখেও একটু, কিন্তু আমি তো জানি যে আমি রাখতে পারবো না, রাখার সময়ও হবে না।
ওই জন্য এগুলো খুলে নিচ্ছি। বুঝলাম লোকে কেন এত স্টাইল করে, ভালো দেখাবে, সুন্দর দেখাবে, গ্লো গ্লো করবে, তাই জন্য।
চলো
কিন্তু গ্লোগুলো আমি নয়, আমার জন্য গ্লোগুলো নয়, একটা সাধারণ কাজের মানুষের এত গ্লো কি আর মানায়?
হয়ে গেল। মন হচ্ছে আর এই সামনে
মানায় না, তাই না? সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। যেমনি মানুষ তেমনি থাকা ভালো।
মন মন মন
কিন্তু একটা দুঃখের কথা হলো, এই যে আমি বসে পড়লাম, জানি না কত সেকেন্ডের মধ্যে কত মিনিটের মধ্যে আমি উঠতে পারবো, কারণ একবার বসে পড়লে বুঝতেই তো পারছো একেবারে আয়ু শেষ, এরকম ব্যাপার আর কি।
মন খুব শেষ খতম। এটা
ওই দেখো টাইম চলে এসছে পাখার লোক, এখন বাজে প্রায় সাড়ে চারটে, পৌনে পাঁচটা মতন বাজতে যায়। তো ওদিকে পাখার লোকটা পাখা ঠিক করছে আর আমি এদিকে রান্না করছি। ওই দেখতে পাচ্ছ সব খুলে মাথা খারাপ হয়ে আছে।
আজ আমি খুব খুশি, পাখা চলছে।
তো ফাইনালি চললো আমার পাখা, তবু একটু শান্তি পেলাম, মানে নিঃশ্বাসটা একটু ফাঁকাভাবে নেওয়া যাবে আর কি, এরকম ব্যাপার।
অনেক কষ্ট করে রাতে ঘুমোতে হয়, বাবারে বাবা।
আর এই দেখো সেই নখগুলো, আহারে এত সময় ধরে বেচারা পরালো আমাকে, আর আমি সেকেন্ডের মধ্যে সব উল্টে ফেলটে দিলাম।
কালকে সে নখগুলো তোলো, নখ লাগিয়ে দিয়েছিলাম কি নখ
কী আর করবো, বাজে মেয়ে হলে এরকমই দশা হয়, কোনো জিনিসের মর্যাদা দিতে পারি না, সম্মান দিতে পারি না, আর ধরে রাখতে পারি না, এটাই তার প্রমাণ। রিমোটটা খুঁজে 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 ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, তাকেও খুঁজে পেলাম। কারণ কি আমার রেগুলেটর নেই, আর রিমোট না হলে অসুবিধা, সেই জন্য রিমোটটা লাগতোই।
কমে গেল একই।
তো তাকে এবার যেহেতু বাড়ি শিফট করার জন্য কোথায় ঢুকিয়েছে তার ঠিক নেই, ওই জন্য খুঁজে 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 বের করলাম। চলো টাটা, বাই বাই।